আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড থেকে আজকে যারা সর্বশেষ পরীক্ষা দিয়েছো বাংলা সেকেন্ড পার্ট, তোমাদের এমসিকিউর একশো পার্সেন্ট সমাধান মিলিয়ে এলাও। তো বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হচ্ছে ষাটটি, অর্থাৎ প্রথমটা, ঠিক আছে। তারপর দেখো দুইয়ের উত্তর হচ্ছে তিন, ঠিক আছে, অহনিমা হবে। আচ্ছা, তারপর দেখো তিন, চলিত রীতির নতুন নাম প্রমিত রীতি হয় কোন শতকে? উত্তর হচ্ছে একুশ শতকে। তারপর দেখো বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি হচ্ছে চারটা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে কিন্তু এমসিকিউ অনেক সহজ হয়েছে, যেমন তোমাদেরকে আমি দেখাই। সকলের মঙ্গল হোক, এটা কি বোঝাচ্ছে বলতো? উত্তর হচ্ছে অনুজ্ঞা বর্তমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আগে সহজটি তোমাদেরকে দেখাই। যেমন দেখো এখানে কর্তাবাচ্যের উদাহরণ কোনটা? উত্তর হচ্ছে শরতে শিউলি ফুটি, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো সাধারণত দুটি বাক্যে বাক্যকে এক বাক্যে পরিণত করার মানে কোনটা প্রয়োজন তোমার জন্য, কোন বিরাম চিহ্নটি ব্যবহৃত হয়? দুইটি বাক্যকে একটা বাক্যে পরিণত করবা, এটার উত্তর একদম সহজ, এটা হচ্ছে সেমিকোলন হবে, ঠিক আছে। কাঁচা ঢিলা অসাবধান, হ্যাঁ, এটা বাগধারা থেকে আসছে। তারপর হাতি, হাতি শব্দের প্রতিশব্দ কি? এটা সবাই পারবে, উত্তর হচ্ছে দ্বীপ, ঠিক আছে। তারপর দেখো বিপরীত শব্দ থেকে আসছে খাতক, মহাজন। আচ্ছা, অঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনগুলা? অঘোষ, আবার ঘুষ, এখন কি ঘুষ থেকে আসছে, তার মানে প্রথমে অঘোষ, এরপরে হচ্ছে অঘোষ, তাহলে উত্তর কোনটা হবে? দেখো উত্তর হচ্ছে শেষের গুলা, ঠিক আছে, তার মানে এই প্রথমটা উত্তর, ঠিক আছে। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন ধ্বনি, ধ্বনি থেকে কিন্তু আসছে, দেখছো, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন, উত্তর হচ্ছে একাদশ। হাতাহাতি কোন সমাস? এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। আচ্ছা, তারপর দেখো একুশ নাম্বার, হ্যাঁ, এটার উত্তর হচ্ছে প্রথমটা হবে, মানে একই থাকবে ঝমঝম। তারপর দেখো নিত্য স্ত্রীবাচক, মানে যেটার কোনো কি পুরুষবাচক নেই, এটা হচ্ছে বিধবা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এই চশমা, চশমা হচ্ছে একটা ফার্সি শব্দ, চশমা কি শব্দ? ফার্সি শব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর দেখো ঠান্ডা পানি, এখানে ঠান্ডা কোন বিশেষণ? গুণবাচক বিশেষণ। যৌগিক ক্রিয়ার উদাহরণ, মানে যৌগিক মানে একাধিক ক্রিয়া আছে কোনটাতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো দেখাইছে এগুলো থেকে কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই যেন হান্ড্রেড পার্সেন্ট সমাধান নিয়ে আসতেছে। ইনস্ট্যান্টলি আমাদের অভিজ্ঞ টিচার দ্বারা যেগুলো দিতে পারলাম এগুলো দিচ্ছি, মাত্র অল্প কিছুক্ষণের মধ্যে তোমাদের অল বিষয়ের মানে প্রত্যেকটা সেট আমাদের হাতে অলরেডি চলে আসছে, একশো পার্সেন্ট সঠিক সমাধান মিলিতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর বিভিন্ন চ্যানেল অযথা মানে কি বলবো, প্রশ্ন পাওয়ার সাথে সাথেই তোমাদেরকে উত্তর দেয়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভুল থাকে অনেকগুলো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। একশো পার্সেন্ট সমাধান পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারো, অল্প কিছুক্ষণের মধ্যে সকল সেটের সমাধান দেওয়া হবে এই ইউটিউব চ্যানেলে।